একদিন একজোড়া নতুন জুতা কিনেছিলাম, দেখতে একেবারে স্বপ্নের মতো। অনেক দামিও ছিল, কালারটাও একদম আমার পছন্দের। কিন্তু সাইজটা ছিল একটু টাইট। তাও দোকানদার বলেছিল পরতে পরতে ঠিক হয়ে যাবে। বিশ্বাস করে বাড়ি নিয়ে আসলাম। কয়েকদিন পরতেই বুঝলাম সমস্যা শুধুই সাইজের না, জুতোটাই আমার পায়ের জন্য নয়। ঠিক তেমনই একটা সময় আমার জীবনে একজন আপন মানুষ এসেছিল। মনে হয়েছিল এই মানুষটাই বুঝি আমার জন্য। মানুষটার প্রতি ভালোবাসা ছিল, এক ধরনের টানও ছিল। কিন্তু ধীরে ধীরে বুঝলাম আমাদের মানসিক মিল নেই। কথায়, চাওয়ায়, দৃষ্টিভঙ্গিতেও সব জায়গায় ফারাক। তবুও সম্পর্কটা টেনে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমার নিজের সেই অন্ধ বিশ্বাস, সময় গেলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক হয়নি। যেমন সেই জুতোটা পরে হেঁটে হেঁটে পা রক্তাক্ত হয়ে গিয়েছিল, তেমনি এই সম্পর্কটা বয়ে বেড়াতে গিয়ে মনটা ক্লান্ত হয়ে ভেঙে পড়েছিল। শেষমেশ নিজের শান্তির জন্য যেমন সেই জুতো খুলে রেখে দেই, তেমনি সেই আপন মানুষটাকেও বিদায় জানাতে হয়। আজ বুঝি, জুতো হোক কিংবা সম্পর্ক, যদি আরাম না দেয়, যদি মানসিক শান্তি না দেয়, তাহলে সেটা যতই দামি হোক কিংবা যতই আপন হোক, তা জীবন থেকে সরিয়ে দেওয়াই সবচেয়ে বড় শান্তি। তাই ভালোবাসার আগেই দেখে নাও, মনের মানুষটা মনের সাইজে ফিট করে কিনা। না হলে একসময় জীবনটাই পা কেটে যাওয়া জুতোর মতো রক্তাক্ত হয়ে যাবে।